শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের সবাইকে সাথে রেখে পাশে রেখে শুরু করছি আজকের নতুন ভিডিও। এইভাবে সবাই আমার পাশে থেকো, সাথে থেকো এবং একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজও কিন্তু আমি ভোর সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠেছি। তবে এই সময় ভোর থাকে না, প্রায় পরিষ্কার হয়ে যায়। আর প্রতিদিন তো আমার সকাল সকাল একটাই কাজ থাকে, গোবর ছোড়া, উঠোন ঝাড়, তারপর গা হাত পা ধুয়ে ঠাকুরের ফুল তোলা, চা খাওয়া। এটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না বন্ধুরা। রোজ যদি একই কাজ তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের তো আর ভালো লাগবে না এগুলো দেখতে। সকালে চায়ের এত অভ্যেস আমার, যদি চা সকালে খেতে না পারি বা একটু দেরি হয়, মনে হয় যেন গোটা দিনটাই আর ভালোই লাগে না। এদিকে আমার তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাও গোছানো শেষ, সোফার কাভারও গুছিয়ে নিয়েছি। আর এইবার আমি ঘরটাও একটু ঝাড় দিয়ে নেব। আর আমাদের যেহেতু রাস্তার পাশেই ঘর, রাস্তার যত ধুলো গাড়ির সব বাসায় এসে পড়ে। আর এখন তো বর্ষার সময়, তাই বন্ধুরা ধুলো তো কম, কারণ বৃষ্টি তো হচ্ছে। আর কিন্তু বালি অসম্ভব পায়ে পায়ে আসতে থাকে। আর এই বালিগুলো না যখন খালি পায়ে গড়ে হাঁটতে থাকি খুব খারাপ লাগে আমার। সেজন্য তো আমার দিনে যে কতবার ঘর ঝাড় দিতে হয় তার নাই ঠিক ঠিকানা। কিন্তু তোমরা তো দেখ দেখেছো যে আমার ওই বাসার উঠোনটা খুব একটা বড় নয়, একদম ছোট, তার মধ্যে যে এত বালি হয় কেন বুঝতে পারি না। ঘরটা ঝাড়ু দেওয়ার পর কিন্তু আমি সাথে সাথে ঘরটা মুছে নিয়েছিলাম, আর সেটা তোমাদের সাথে আর দেখাইনি, অনেকটা লম্বা হবে তাই। আর পর তো ওই যে জানালার ধুলোগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। শুধু কাজ করলে তো চলবে না, আমার বরকে তো সময় মতো খাবার দিতে হবে, ওনাকে তো খাবার না দিলে কি করে চলবে বলো। আর এদিকে চলে এসেছি বরের খাবার রেডি করার জন্যে। ব্রেডটাকে ভালো করে ছিদ্র করে দিচ্ছি, যাহাতে ডিমে দেওয়া নুন মশলা যা ভিতরে যেতে পারে, নাহলে তো কিন্তু খেতে ভালো লাগবে না। এইবার আমার দুনো সাইড ভালো করে ভেজে নিলাম। আর যেটুকু অবশিষ্ট ছিল মশলা সেটুকু আবার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। বাস রেডি আমার ব্রেড টোস্ট। আর এখন তো অল্প গরম পড়েছে, তাই সাথে দিয়েছি লস্যি। এই ছিল আমার সকালে বরের জল খাবার।
আমার তো বাসি গা কাপড় কতগুলো ছিল সেগুলো আমি সার্ফের জলে ভিজিয়ে রাখছি। তবে আকাশের অবস্থা খুব একটা সুবিধা নয়, মনে হচ্ছে যেন যখন তখন ঝড় বৃষ্টি চলে আসবে। আমার তো এগুলো ধুতেই হবে। কাপড়গুলো ভিজিয়ে রাখতে না রাখতেই দেখো কি তেজ হাওয়া দিচ্ছে। কাপড়গুলো ধোয়ার পর এদিকে বারান্দা কিন্তু বৃষ্টির জলে একদম নোংরা হয়ে গেছিলো, সেটা আর মুছিনি, জল ঢেলে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। জুড়ে বৃষ্টি দিলে নোংরা হয়ে যায়, তো ঝাড়ু দিয়ে পরিষ্কার করলে একটু ভালো হয়, সুবিধে হয় কাজ করতে। তারপর তো ওই যে হাওয়া দিয়েছিল, তো উঠানটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আমি কিন্তু বৃষ্টি ভিজিয়ে ভিজিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছি, তখনও বৃষ্টি হচ্ছিল। এখন আমি স্নান করে এসছি মন্দিরে ঠাকুর পুজো দিতে। বাবা ভোলানাথের মন্দিরে পুজো দিচ্ছি আমার এক দিদিভাইয়ের নামে। ও দিদিভাই আমাকে অনেক দিন থেকে অনেক সাপোর্ট করে আসছে, আজও ঘোর সংকটে ঘোর বিপদে আছে। তো ভগবানের কাছে প্রার্থনা করছি ঠাকুর যেন ও দিদিভাইয়ের ঘোর সংকট থেকে বিপদ কাটিয়ে সুখ শান্তি আনন্দ খুশি ফিরিয়ে দেন। ওই দিদিভাইয়ের নাম হচ্ছে নিতুর কাহানি। জানি না দিদিভাই আমি ভুল কাজ করছি না ঠিক, যদি ভুল করে থাকি তাহলে আমাকে কমেন্ট করে বলে দিও। তুমি হয়তো এই ভিডিও দেখতে পারবে না, যারা দেখবে তারা যদি বলে দেয় তাহলে আমার একটু সুবিধে হবে। দূর থেকে তো আমি আর কিছু করতে পারবো না, শুধু ভগবানের কাছে প্রার্থনা ছাড়া। মন্দিরের বাবা ভোলানাথ কিন্তু অনেক জাগ্রত, এর আগেও আমি বলেছিলাম। পুজো দিয়ে কিন্তু আমি মাছ রান্না করিনি, নিরামিষ রান্না করেছিলাম, আর রান্না আর তোমাদের সাথে শেয়ার করিনি। ভিডিওটা খুব একটা লম্বা নয়, কিন্তু দুদিনের ভিডিও। পুজো আর লাঞ্চের ডিশ ছিল একদিনের, আর বাকি সব অন্য দিনের, পরের দিনের ভিডিও। আজ সন্ধ্যার সময় আমার যাও এসেছিল, আর একটু গরমও লাগছে, টক খেতে মন চাইছে, তো ঘরে বানিয়ে নিয়েছি পানিপুরি। আর আমার না বাইরের পানিপুরি খেতে খুব একটা ভালো লাগে না, তার কারণ একটা না অনেকটাই। তৃপ্তি মনেও খেয়েছি আর খেতেও খুব ভালো হয়েছিল। আর এই বেলগুলো কেন দেখাচ্ছি জানো? বাজার থেকে আনা হয়েছে। আর এই গরমে বেলের শরবত খেলে না পেটটা খুব ভালো থাকে, আর পেট ভালো তো সম্পূর্ণ শরীরটাও ভালো, খুবই উপকার এই গরমে বেলের শরবত। এর সাথে আমার জিনিসগুলো গুছিয়ে নিয়েছি জায়গা মতো, এটাই তো আমাদের কাজ। আর কি বলতো, এখানে বিস্কিট কিন্তু আমাদের নয়, আমাদের গুল্লুমুল্লুরও আছে, ওদেরও তো সকাল সন্ধ্যা দুধ আর বিস্কিট দিতে হয়। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।